প্রত্যেক সম্প্রদায়ের, প্রত্যেক ধর্মেরই একটা করে আনন্দের দিন আছে। হিন্দু ধর্মে কন, তাদের একটা ঈদের দিন আছে, আনন্দের দিন আছে। ইহুদি ধর্ম কন, তাদের একটা আনন্দের দিন আছে। খ্রিস্টান ধর্ম কন, তাদের একটা কি আছে? আনন্দের দিন আছে। কিন্তু আমাদের যে আনন্দের দিনটা, উদযাপন যে দিনটা, এটার সাথে কোনো তুলনা চলে না। তাদের আনন্দের দিনের মধ্যে নাচ আছে, কি আছে? নাচ আছে, গান আছে, ঢোল তাবলা আছে, নৃত্য আছে। কিন্তু আমাদের উদযাপনের মধ্যে গান নাই, বাজনা নাই। কথা ঠিক নেই? গান নাই, বাজনা নাই, কথা সত্য। তারপরেও আমাদের কিছু কিছু গুলাঙ্গার মুসলমান আছে, ঈদ উদযাপন করে বক্সের আওয়াজ দিয়া। কথা ঠিক নেই? ঈদের দিন মুসলমান, অথচ কিন্তু কি মুসলমান, মুসলমান হইয়া মুসলমানিত্ব বজায় রাখে না। ইহুদিরা আমাদের কাছ থেকে চায়া চায়া দেখে যে আহা, মুসলমানেরা নাকি বলে তাদের চাইতে কি শ্রেষ্ঠত্ব দিন আর বলে কোনো ধর্মের মধ্যেই নাই। তাহলে তাদের ধর্মের মধ্যে আর আমাদের ধর্মের মধ্যে কোনো তো ব্যবধান দেখতেছি না। তারাও গান বাজনা করে, আমরাও গান বাজনা করি, তাহলে তো আমাদের মধ্যে তাদের মধ্যে কোনো ভেদাভেদ রইল না। তো এই ঈদের যে উদযাপনটা, এটা কোথার থেকে শুরু হইল? ঈদের যে উদযাপনটা, এটা কোথার থেকে শুরু হইল? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় আগমন করলেন, হিজরত করে মদিনায় আগমন করার পর কিছু সংখ্যক মানুষদেরকে দেখতেছেন, তারা আনন্দ উল্লাসে আত্মহারা হয়ে যাচ্ছে, মানে হুট্টিয়ামত করতেছে আর কি। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা হাযানিল ইয়াউমা ইয়াউমানে, তোমরা এটা কিসের দিন উদযাপন করতেছ? কে বলছে? আল্লাহর পয়গম্বর কিছু সংখ্যক মানুষদেরকে বলতেছে যে তোমরা এটা কিসের দিন উদযাপন করতেছ? তখন তারা বলতেছে, কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, এটা একটা জাহিলিয়াতের যুগে মানুষেরা কি করত? একটা আনন্দ উল্লাস করত, আনন্দ ফুর্তি করত। সে আনন্দটা কেমন ছিল? রাসূল যে যখন আসিয়া দেখলেন মানুষগুলো আনন্দ করতেছে, তখন মানুষগুলোকে কি আনন্দ করতে দেখতেছেন? আমরা বর্তমানে যে মেলাগুলোর মধ্যে যে আনন্দ দেখতেছি না, মেলা হয় না, বৈশাখী মেলা হয় না? এই বৈশাখী মেলায় যে মানুষ কি নাচানাচি করে না, গানের বিশাল অনুষ্ঠান করে, করে কি করে না? এরকম আল্লাহর পয়গম্বর আসিয়া দেখলেন যে এরকম একটা অবস্থা। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও লোক সকল, আমি কি তোমাদেরকে এমন দুটি দিনের কথা বলে দিব যে দুটি দিন তোমাদের জন্য কল্যাণময় হবে? সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলছেন, ও লোক সকল, এই উদযাপনটা বাদ দিয়া এমন দুটি উদযাপন দিয়া দিব যে উদযাপনের মধ্যে তোমরা আনন্দ উল্লাস করবা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তোমাদের দিকে দ্রুতগামী অগ্রসর হবে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বললেন, কদ আবাদাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর। তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুটা দিন দিয়েছেন। কয়টা দিন? দুটা দিন দিয়েছেন। একটা হলো ইয়াউমুল আযহা, ঈদুল আজহার দিন, যেটা আমরা কুরবানি ঈদ আমরা উদযাপন করি। এই নামগুলো কিন্তু আগে ছিল না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা জানায়া দিলেন, রাসূল সকলকে জানায়া দিলেন যে ইয়াউমুল আযহা এমন একটা দিন দিলেন যেটা হলো ঈদুল আজহার দিন, যেটা আমরা কুরবানি ঈদ উদযাপন করি। আর ইয়াউমুল ফিতর আরেকটা হলো ফিতর, ঈদুল ফিতরের দিন, যেটা রমজান মাসে আমরা রমজান সারা মাস রোজা রাখি যখন ঈদগাহে যায়। সুবহানাল্লাহ বলুন। তাহলে যে কথাটা বলতেছিলাম, মুসলমানের ঈদের মধ্যে আনন্দের মধ্যে নাচ নাই, নাচ আছে, গান আছে, কোনো কিচ্ছু নাই। যারা এগুলো করে তারা প্রকৃত মুমিন না। এদের জন্য আল্লাহ জাহান্নাম অপেক্ষমান রাখছে। আল্লাহ বলেন, তোদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, যে শুভাকাঙ্ক্ষিত দিনের মধ্যে তোরা জাহান্নাম বেদিনের মতো তোরা কাজ করস, তোদের জন্য আমি জাহান্নামকে প্রজ্বলিত করতেছি। একটা দুইটা বছর নয়, 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনটাকে আমি জ্বালাইতেছি, এখন পর্যন্ত জ্বালাইতেছি, একমাত্র তোদের মতো গুলাঙ্গার মুমিনের জন্য। নাউজুবিল্লাহ। তাহলে মুসলমানদের ঈদের মধ্যে কোনো গান নাই, কি নাই? কোনো গান নাই। এখন বর্তমানের আমাদের আব্বাজানেরা যদি সচেতন হয়ে যাইতো, গান বাজনা কি মুরব্বীরা করে? কথা বল না কেন? যুবকরা করে না? এই যুবকের কি বাবা নাই? যুবকের বাবা নাই? এখন যদি বাবা যদি সন্তানের সাথে তাল মেলা, হ্যাঁ বাবা তুমিও বাজাও আমিও নাচি ঘরে শুয়ে শুয়ে, তাহলে তো বাধা দেওয়ার আর কেউই নাই। আর যদি ঈদের দিন যখন বেজগানের আওয়াজ আসে তখন বাবা যদি কষা কটা লাগায় দিত, প্রত্যেকের গার্জেন যদি প্রত্যেকের সন্তানকে যদি শাসন করত, তাহলে সারা দুনিয়ার মধ্যে এটা উঠিয়ে যাইত, গান বাজনার আওয়াজ থাকতো না। এমনকি এই শিক্ষা নিয়ে মুমিনরা, এই শিক্ষা নিয়ে কাফেররা ইসলাম গ্রহণ করে আসতো। আর ইহুদিরা মুসলমান হয় না কি জন্য? ইহুদিরা মুসলমান হয় না কি জন্য? মুসলমানিত্ব মুসলমানের ভিতরে ঠিক নাই, তাহলে কেমনে তারা মুসলমান হবে? আপনাদের এই এলাকায় হিন্দু নাই? হিন্দু নাই? এরা কিন্তু বলে তোমরা যে ধর্ম অনুসরণ করতেছ এটাই কিন্তু সঠিক ধর্ম, কিন্তু আমরা তো অতীতে করে আসতেছি বাপ দাদার ধর্ম, ওই আবু তালেবের দশা হয়েছে।
তাহলে মুসলমান যদি ভালো কোনো কাজ করতো, ইহুদিরা যখন দেখতো তখন তারা এখান থেকে শিক্ষা নিয়ে ইসলামের ছায়ার তলে প্রবেশ করত। কিন্তু আমরা, আমাদের কপাল খারাপ, আমাদের মুসলমান বাইরে ভিতরেই ঠিক নাই, অন্তর ঠিক নাই, অন্তরের মধ্যে খালি আছে মুনাফিকি, অন্যের হক কিভাবে মাইরা খাওয়া যাবে, অন্যের জিনিস কিভাবে ক্ষতি করা যাবে, আর অন্যের টাকা কিভাবে নিজে আত্মসাৎ করে নিজের ভিতরে ঢুকাতে পারবে, সেই চিন্তা ফিকির আজকে মুসলমানের ভিতরে ঢুকে গেছে। কথা ঠিক নেই? তাহলে মুসলমানের ঈদের মধ্যে কোনো গান নাই, মুসলমানের ঈদের মধ্যে কি আছে? একটা তাকবীরের ধ্বনি আছে, যেটা আমরা ঈদগাহে যাওয়ার সময় বলে বলে যাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, যখন কোনো বান্দা এই তাকবীর দিতে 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 যখন ঈদগাহে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতারা, দেখো এই বান্দাগুলো তাকবীর দিতে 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 আমি রবকে স্মরণ করতে করতে আজকে ঈদগাহে ময়দানে হাজির হয়ে গেছে। আল্লাহ জানে বান্দাগুলো সারা মাস রোজা রাখছে, তারপরে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা, কি জন্য এই বান্দারা এমন পাগল পারা হয়ে আসছে? একটা মাস বড় আমি রবকে তাকওয়া অর্জন করেছে, আমি রবকে ভয় করেছে, আমি রবকে ভয় করে দিনের বেলা খানা খাই নাই। আজকে সকল মানুষ একত্রিত হইয়া এই ময়দানে আসার কারণ কি? আল্লাহ রব্বুল আলামিনকে ফেরেশতারা বলে, ও মালিক, তুমি তো গোটা একটা মাস তুমি গোটা মুমিনদেরকে তুমি পরীক্ষা করেছ, তুমি গোটা মুমিনদেরকে পরীক্ষা নিয়েছ, আজকে তুমি পুরস্কার বিতরণ করার জন্য ওই বান্দাগুলো এক ময়দানে হাজির হয়েছে। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তবে সাক্ষী থাকো, এই আজকের দিনটা শুধু তাদের জন্যই কল্যাণময় যারা এক মাস রোজা রেখেছে, যারা এক মাস তারাবি পড়েছে, যারা এক মাস আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সেজদায় মাথা নত হয়েছে, তাদের জন্য হইল ওই ঈদগাহ ময়দান। আর আমাদের মানুষ, সমাজের মানুষ ঈদগাহে সারা মাস রোজা রাখে না, পেটটা বইরা খাবে, খাওয়ার পর তারাবি দুই দিনও পড়ে নাই, জায়নামাজটা একটা বলি একটা জায়নামাজ নিব, জায়নামাজটা নিয়ে আগে আগে সামনের কাতারে গিয়া বসে থাকে। বেহায়ার দল, সারা মাস রোজা রাখস নাই, তারাবি করস নাই, ইবাদত করস নাই, তুই আগে আগে ঈদে গিয়া বসে রইছিস, পরে তো লাড্ডু দিব আল্লাহ কিচ্ছু দিত না করে। কারণ ঈদ কাদের জন্য আল্লাহ বলছে? ঈদ তো তাদের জন্য যারা সারা মাস রোজা রাখে, সারা মাস রোজা রাখে। আমাদের যখন দুনিয়ার মধ্যে কোনো প্রতিযোগিতা হয়, প্রতিযোগিতা চিনেন তো নাকি? যখন প্রতিযোগিতা হয়, প্রতিযোগিতা যখন হয়, প্রতিযোগিতা শেষ হওয়ার পর পুরস্কার বিতরণ করার জন্য কিন্তু আলাদা একটা দিন অনুষ্ঠান নির্ধারণ করে যে অমুক দিন একটা পুরস্কার বিতরণ করা হবে।
তো ওই দিনটাও আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন যে সারা মাস মুমিনরা রোজা রাখবে, আর ঈদের ময়দানে ওই মুমিনদেরকে আমি আল্লাহ পুরস্কার বিতরণ করব। সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার কি বিতরণ করব? তার পিছনের সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। আমার পিছনের সমস্ত গুনাহ যদি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেয়, তাহলে এর চাইতে পাওয়া আর কিছু আছে? তাহলে এখানে তো বলে নাই যারা রোজা রাখে নাই তাদের জন্য পুরস্কার আছে, যারা তারাবি পড়ে নাই তাদের জন্য পুরস্কার আছে, এই কথা বলছে? বলে নাই। বলছে তাদের জন্য ঈদটা, যারা হলো সারা মাস রোজা রাখবে এবং তারাবি পড়বে এবং ইবাদত করবে, আমি আল্লাহ ওই ময়দানে তাদেরকে পুরস্কার বিতরণ করব এবং এমন বেগুনাহ মাসুম বানিয়ে দিব, মায়ের গর্ভে থেকে সন্তান যখন দুনিয়ায় ভূমিষ্ঠ করে যেমন তার কোনো গুনাহ থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দাকে আমি এরকম বেগুনাহ মাসুম বানিয়ে দিব। তাহলে এই ঈদের দিন আমাদের মতো আপনার মতো কত মানুষ আছে আনন্দ উল্লাস করে, করে কি করে না? এই ঈদের দিন সবচাইতে একটা গুরুত্বপূর্ণ আমল হলো কি জানেন? সেটা হলো ফেতরা যে টাকাটা আছে সেটা গরিব মিসকিনদেরকে বিতরণ করে দেওয়া। কি দেওয়া? গরিবদেরকে কি করে দেওয়া? বিতরণ করে দেওয়া। কারণ আপনি যদি ঈদের মাঠের নামাজটা পড়া তারপরে যদি এই ফেতরা যদি আদায় করেন, তাহলে গরিবরা কিন্তু বেশি একটা আনন্দ পাবে না। পাবে? গরিবদের আনন্দ থাকে কতক্ষণ পর্যন্ত? মাঠে যাওয়ার আগ পর্যন্ত, মাঠে যাওয়ার আগ পর্যন্ত। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, যাদের উপর যাকাত দেওয়া ফরজ তাদের উপর ফেতরা দেওয়া আমি আল্লাহ রসুল ওয়াজিব করে দিয়েছি। এই ফেতরা টাকাটা মাঠে যাওয়ার আগেই তোমরা পরিশোধ করে নাও। তা আল্লাহর পয়গম্বর বললেন, এই দিনটা এমন একটা দিন যেটা মুসলমানদের জন্য অত্যন্ত সৌভাগ্যবানের একটা দিন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, রমজান আমাদের কাছ থেকে বিদায় নিতেছে, একেবারে নিকটবর্তী শেষ। আমরা কে কেমন নেক আমল করতে পারছি সেটা আমরা নিজেরাই নির্ণয় করলে ফল বের করতে পারবো। আমাদেরকে মাঠে গেলে কি দিবে না না দিবে সেটা আমরাই নিজেরাই কি করতে পারবো, নির্ণয় করে বের করতে পারবো। আমি পরীক্ষা দিয়েছি, আমি পরীক্ষায় কিরকম ফলাফল পাইবো না না পাইবো সেটা আমি মনে মনেই ধারণা করতে পারি। কিছু হলে ধারণা করতে পারি কি পারি না? আর আপনারটা আপনি অঙ্কটা বসায় নেন, আপনি এই একটা মাস ভরা আপনি কতটুকু নেক আমল করেছেন। এখন বলবেন, যা ঈদের ময়দানে যেতাম না, ঈদের মাঠই করতাম না, সারা মাস রোজা রাখি নাই, এখন ঈদের মাঠ গেলে আল্লাহ তো পুরস্কার দিত না, তাহলে গিয়ে লাভ আছে?
এই চিন্তা ফিকির করে যদি বসেন, তাহলে ইবলিশ শয়তান আপনাকে প্রচারণা দিল, ধোঁকার মধ্যে ফেলাইলো। শয়তান বলে কি জানেন, আরে ঈদের ভিতরে তুই গিয়া কি করবে, সারা মাস রোজা রাখছস, রোজা তো রাখস নাই, নফসের ধোঁকা তোমাকে দিতে দিতে ওই মাঠ থেকেও তোমাকে বঞ্চিত করে ফেলবে। আরে তুমি তো যাইতেছো ঈদগাহে মাঠের জন্য, আল্লাহ তোমাকে পুরস্কার দিবে না কথা সত্য, তবে অনেক মানুষ যে মোনাজাত করবে, তুমিও তো মোনাজাত করবা, ওই মোনাজাতের সাথে যদি তোমার হাতটাও আল্লাহ কবুল করে নেয়, তাহলে তোমার জীবন কি কামিয়াবি না? কামিয়াবি কিনা? তখন তুমি যদি ওই ইবলিশের ধোকার মধ্যে পড়িয়া যদি তুমিও পড়িয়া যাও, তাহলে তো এর চাইতে হতভাগা তোমার মতো জমিন আর কেউ নাই। আল্লাহর পয়গম্বর বলেন, এই মাসটা একটা বরকতের মাস। কি মাস? বরকতের মাস। এই মাসের মধ্যে যে বান্দা তার নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, তার মতো হতভাগা জমিনের মধ্যে আর কেউ হতে পারে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর রমজানের শেষ জুমায় যখন সিঁড়ির মধ্যে পা রাখলেন, আমাদের যে খতিব সাহেবরা যারা বয়ান করে, একটা মিম্বার থাকে না, 1 2 3, তৃতীয় মিম্বারে যখন, প্রথম মিম্বারে যখন আল্লাহর পয়গম্বর পা রাখলেন, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে এসে হাজির হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। আসিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাস পাইলো আপনার উম্মত, কিন্তু আপনার উম্মতের মধ্যে ওই ব্যক্তি নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়। ও পয়গম্বর, আপনি বলুন আমিন। দ্বিতীয় সিঁড়ির মধ্যে যখন পা রাখলেন, তখন আবার বললেন, আল্লাহর পয়গম্বর বললেন আমিন। তৃতীয় সিঁড়ির মধ্যে যখন পা রাখলেন, আবারও বললেন আমিন। সাহাবারা নামাজের পরে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্যান্য জুমা যখন আপনি পড়ান তখন প্রথম সিঁড়ির মধ্যে পা রাখেন, দ্বিতীয় সিঁড়ির মধ্যে পা রাখেন, তৃতীয় সিঁড়ির মধ্যে পা রাখেন, তখন তো আমিন বলেন না, আমিন বলেন না, আমিন বলেন না, আজকে কেন বললেন? তখন আল্লাহ পয়গম্বর বলবেন, ও সাহাবারা, এই মাত্র আমার কাছে জিবরাইল আমিন আসিয়া বলল, ওই বান্দা ধ্বংস হয়ে যাক, যেই বান্দা মাহে রমজান পাইলো কিন্তু তার গুনাহ মাফ করাইতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়। দ্বিতীয় সিঁড়ির মধ্যে যখন পা রাখলাম, আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন বলতেছে, ও পয়গম্বর, ওই বান্দা ধ্বংস হয়ে যাক, যেই জায়গায় আপনার নাম উচ্চারণ হয় কিন্তু আপনার নামে দুরূদ পড়া হয় না, সে যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বললেন, আমিও এটাতে সম্মত, সে যেন আসলেই ধ্বংস হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আজকে আমাদের সমাজের মধ্যে অধিকাংশ একটা বৈঠকের মধ্যে নবীর নাম উচ্চারণ হয় কিন্তু দুরূদ পড়া হয় না। আমি এখানে যখন বলছি, আমি যখন বলছি যে সকলে দুরূদ ইব্রাহিম পড়েন, কারা কারা পড়ছেন? কেউ পড়ছেন, কেউ মুখ মুঞ্জায় বসে আছে।
তাহলে আপনি আপনারটা বাছাই করে নেন, আপনি ওই রসুলের বদদুয়ার মধ্যে শামিল হয়ে গেলেন। আল্লাহ আপনাকে হেফাজত করুক, বলেন আমিন। 3 নাম্বার সিঁড়ির মধ্যে যখন পা রাখলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও আল্লাহর নবী, আপনার উম্মতের মধ্যে ওই বান্দা ধ্বংস হয়ে যাক যেই বান্দা তার মা বাবাকে খুশি করতে পারলো না, তার মা বাবাকে সন্তুষ্ট রাখে সে জান্নাত কামাই করতে পারলো না, সেও যেন ধ্বংস হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আজকে আমাদের মধ্যে অসংখ্য মা বাবা সন্তান মা বাবাকে কষ্ট দেয়, দেয় কি দেয় না? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, হে সন্তানেরা, পিতা মাতার সাথে তোমরা ইহসান করো, জোরে আওয়াজ দিয়ে কথা বলবা না, ধমক দিয়ে কথা বলবা না, চোখ রাঙায়া কথা বলবা না। মা বাবা যদি মুশরিক হয়ে থাকে তারপরে মা বাবার সাথে কোনো বেয়াদবিমূলক কোনো কথা বলবা না। মা বাবা উফ বলে কোনো শব্দ মুখ দ্বারা উচ্চারণ করে এমন কোনো আচরণ তোমরা করবা না। যদি করো তুমি দুনিয়াও ধ্বংস করিয়া ফেললা, পরকালও তুমি ধ্বংস করিয়া ফেললা। আল্লাহর পয়গম্বরকে সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা বাবা কি জিনিস? আল্লাহর পয়গম্বর বললেন, মা বাবা তোমার জান্নাত, মা বাবাই হইলে তোমার জাহান্নাম। বলে এটা কেমন করে হয়? বলে জান্নাতের 8টা দরওয়াজা আছে, 8টা দরওয়াজার মধ্যে থেকে একটা দরওয়াজা হলো মা বাবা। বলেন সুবহানাল্লাহ। এখন তুমি যদি তোমার মা বাবাকে আঘাত দাও, তাহলে তুমি তোমার এটা নির্ণয় করে নাও, তোমার মা বাবার দরজা, জান্নাতের দরজা কি তুমি খুলবা নাকি বন্ধ করে রাখবা? যদি বন্ধ করে রাখো তাহলে তোমার কবরে জান্নাত জুটবে না। আর যদি মা বাবার মন সন্তুষ্ট করে রাখতে পারো, তোমার জন্য জান্নাতের দরজা খোলা আছে, মরতে দেরি হবে, জান্নাতে আল্লাহ দিতে দেরি করবে না। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সমাজের মধ্যে অসংখ্য মানুষ মা বাবাকে সন্তানেরা কষ্ট দেয় কি দেয় না? দেয়। ঢাকা শহরে মা বাবা থাকে অথবা মা বাবা গ্রামে থাকে, সন্তান ঢাকা শহরে থাকে, মা বাবা ঈদের দিন কেনাকাটা করতে পারে না, সন্তান তার পুতের তার বউ নিয়ে ঢাকা শহরে চলে গেছে, ওখানে আনন্দ করতেছে, মা বাবা গ্রামে থাকে, মা বাবার খবর পর্যন্ত নেই না। এরকম অসংখ্য মা বাবা আজকে চোখের পানি ফেলে কান্না করে, সন্তান আল্লাহ দিলা, কিন্তু সেই সন্তান আদর্শমান বানাইতে পারলাম না, সেই সন্তান আমার কবরে লাথি মেরে আজকে দুনিয়ার থেকে আমাকে বিচ্ছিন্ন করে দিয়ে এলো। আমার সন্তান দুনিয়াতে থাকা সত্ত্বেও দুনিয়ায় সন্তান আমি না, সন্তান হারা মা বাবা। যাদের মা বাবা এই রকম দোয়া করে, ওই সন্তানের কপাল বালা? কথা কন না কে? আল্লাহর পয়গম্বর এটাও বলে দিলেন, ও সাহাবারা, এটাও শুনে নাও, যে সন্তানরা মা বাবাকে কষ্ট দেয়, মা বাবাকে আঘাত দেয়, মা বাবাকে কটু কথা বলে গালিগালাজ করে, বউয়ের মায়ে পরে মা বাবাকে আঘাত করে, সেই বান্দাগুলোর মৃত্যুর আগেই তাদের শাস্তি আমি আল্লাহ দুনিয়াতেই দেখায় দিব। মৃত্যুর পরে না, মৃত্যুর আগেই তার শাস্তি আমি আল্লাহ দুনিয়াতে দেখায় মৃত্যুবরণ করাবো। বলেন নাউজুবিল্লাহ।
আজকে অসংখ্য পাগল রাস্তায় রাস্তায় ঘুরে, মাঝে মাঝে ইংরাজি কয়, বুঝেন? মাঝে মাঝে ইংরাজি বলে, মাঝে মাঝে উর্দু বলে, মাঝে মাঝে আরবি বলে। কি গো তালাশ করিয়া দেখেন, গিয়া দেখেন এটা একজন কোরআনের হাফেজ ছিল, এটা একজন আলেম ছিল, এটা একজন স্কুলের হেডমাস্টার ছিল, এটা একজন প্রফেসর ছিল, কিন্তু আজকে মা বাবার সাথে বেয়াদবি করার কারণে আজকে রাস্তার পাগল হয়ে ঘুরতেছে, বিছানা পর্যন্ত পায় নাই, রাস্তার ফুটপাতের মধ্যে পড়িয়া রইল। কথা বলেন ঠিক কিনা? আমরা মা বাবাকে কোনো দিন আঘাত দিব না তো ইনশাআল্লাহ। আদের গরিবদেরকে সহযোগিতা করব, গরিবদেরকে মায়া করব। গরিবদেরকে আল্লাহ রসুল কেমন মায়া করছেন জানেন? যে সংক্ষেপে বলে নেই, আল্লাহর পয়গম্বর একদিন জুমা দেওয়ার জন্য, জুমার নামাজ পড়ানোর জন্য মসজিদে গমন করলেন। এমন তো অবস্থায় একটা শিশু বাচ্চাকে দেখলেন রাস্তার কিনারে উলঙ্গ অবস্থায় বসে আছে এবং বাচ্চারা খেলাধুলা করে। আল্লাহর পয়গম্বর দেখলেন ওই বাচ্চাটা খেলাধুলা দেখতেছে। কি করতেছে? ওই এতিম বাচ্চাটা দেখতেছে। আল্লাহর পয়গম্বর কাছে গিয়া বললেন, ও আব্বাজান, তুমি এখানে কেন বসিয়া রইলা? এখানে তুমি কেন বসিয়া রইছ? তোমার কি গায়ে কাপড় না, তোমার কোনো কাপড় টাপড় নাই? বলে, হে আল্লাহর নবী, আমি এতিম, আমার মা নাই বাবা নাই, আমার পরানোর মতো কোনো কাপড় নাই। এটা বলার সাথে সাথে আল্লাহর পয়গম্বরের বাচ্চাটাকে আবৃত করিয়া ধরিয়া কুলো করিয়া আল্লাহর পয়গম্বরের বাড়ির বাসায় নিয়ে গেলেন। গিয়া বলতেছে, আয়েশা, এই বাচ্চাটাকে সুন্দর করে গোসল করাইয়া দাও এবং আমার চাদরটা দুইটা টুকরা করিয়া এই বাচ্চাটাকে আবৃত করিয়া দিলেন। দেওয়ার পর গোসল করাইয়া যখন কাপড়টা পরাইয়া নবীজির যখন রওনা হয়ে গেল, ওই বাচ্চাটা যখন হাঁটিয়া হাঁটিয়া যাইতেছে, তখন আল্লাহর পয়গম্বর বলেন, হে বাচ্চা, তুমি হাঁটিয়া হাঁটিয়া মসজিদে যাইবা না, আমার কাঁধের উপর উঠিয়া বসো। বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন এতিম বাচ্চাকে আল্লাহর পয়গম্বর বললেন, তুমি হাঁটিয়ে হাঁটিয়ে মসজিদে যাইবা না, তুমি আমার কাঁধের উপর উঠিয়া বসো, আমি তোমাকে আজকে একটু সেবা করে যাইতে চাই। গোটা দুনিয়ার মানুষেরা যেন এখান থেকে শিক্ষা নিতে পারে, এতিমদেরকে কোনোদিন বাঁকা চোখে দেখো না, গালিগালাজ করো না, কারণ তাদের একটা দুঃখ থাকে। ঈদের দিন যখন মা বাবা তার সন্তানকে ঈদে নিয়ে যায়, ওরও তো মনে চায় আমার বাবাও আমাকে হাতে ধরিয়া ঈদে নিয়ে যায়, মনে চায় না? কিন্তু আজকে সে তার বাবা হারা হয়ে গেছে দেখা আজকে কি করতে পারে না, তার বাবার সাথে সে ঈদগাহে যাইতে পারে না। কত মানুষ ভাইরা অন্যজনকে টাকা দেয়, ভাইরা বোনেরা টাকা দেয়, বোনেরা ভাইকে টাকা দেয়, ওর ভাই নাই, ওর দুনিয়ায় কেউ নাই, ওকে টাকা দেওয়ার মতো কেউ থাকে না, ওর দুনিয়াটা পুড়িয়ে ছারখার হয়ে যাইতেছে। আপনি গিয়ে তালাশ করিয়া দেখেন। আল্লাহর পয়গম্বর যখন ওই বাচ্চাকে কাঁধে করিয়া যখন নিয়ে যাইতেছে, ওই মাঠের মধ্যে যে বাচ্চারা খেলাধুলা করতেছে, ওই বাচ্চারা বলে, দেখো এই বাচ্চার কত বড় ভাগ্য, যা এই সৌভাগ্য যদি আমি অর্জন করে নিতে পারতাম, রহমাতুল্লিল আলামিনের কাঁধের উপর বসিয়া বসিয়া আজকে মসজিদে যাইতেছে। সুবহানাল্লাহ।
মসজিদে গেলেন, মসজিদে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর মিম্বারে উঠলেন বয়ান দেওয়ার জন্য। ওই এতিম বাচ্চাটা মাটিতে বসিয়া রইলেন। আল্লাহর পয়গম্বর বললেন, ও শিশু বাচ্চা এতিম, তুমি এখানে বসবা না, তুমি আমার ডান পাশে আসিয়া বসো। কারণ এভাবে যখন মহব্বত করতে শুরু করছে, আল্লাহর পয়গম্বর বলতেছেন, ও সাহাবারা, তোমরা তো হয়তো প্রশ্ন করতে পারো, আমি এই বাচ্চাকে এত মহব্বত কেন করতেছি? কারণ এই বাচ্চাটার মা নাই, বাবা নাই, আমিও মোহাম্মদ, আমার মা নাই, বাবা নাই, আমিও এতিম, এই বাচ্চাও এতিম, আমি এই বাচ্চাটাকে মহব্বত করিয়া যাইতেছি। তোমরা দুনিয়াতে বেঁচে থাকবা, যতদিন বেঁচে থাকবা, গোটা উম্মতদেরকে জানাইয়া দিবা, তারা যেন যত এতিম সন্তান পাইবে, তারা যেন এতিমদেরকে মহব্বত করে। সুবহানাল্লাহ। আজকে আমরা অসংখ্য মানুষ এতিমদেরকে গালাগালি করি, করি কি করি না? বাঁকা চোখে দেখি, প্রায় খালি ঘাড়তেরামি করে খালি বলি, আর এ বাপ ছাড়া পোলাপান এরকমই হয়ে থাকে, মা ছাড়া পোলাপান এরকমই হয়ে থাকে, এরকম বলি কি বলি না? আরে বাবা, আপনি বাবা দুনিয়াতে বেঁচে আছেন, আপনার সন্তানই তো আপনার সন্তান ঠিক নাই, গান বাজনার মাঝে নিমজ্জিত হয়ে থাকে, নাচ গানের মধ্যে নিমজ্জিত হয়ে থাকে, ওর তো মা দুনিয়াতে নাই, বাবা দুনিয়াতে নাই, শাসন করার মতো কেউ নাই। ও যদি একটু উল্টা পাল্টা করে আপনার গায়ে লাগিয়া যায়, আপনার সন্তান যে সারাটা বছর আকাম করিয়া বেড়াইতেছে, ওটা আপনার গায়ে ধরে না? আর এতিম বাচ্চা, মা নাই বাবা নাই, শাসন করার কেউ নাই, আর ওকে দেখে আপনার বাঁকা চোখে তাকানোর কোনো মানে আছে? তাহলে এতিমদেরকে মহব্বত করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুক, মা বাবার সেবা করার তৌফিক দান করুক। এই রোজা চলে গেছে, বাকি রোজাগুলো যেন আল্লাহ আমরা সবাই যেন সঠিকভাবে আদায় করতে পারি সেই তৌফিক দান করুক। বলেন।